কেজি কত? 500 টাকা কেজি। কত দাম? 250 টাকা কেজি। চালানি গঙ্গার পাবদা কত দাম? 20 টাকা শ। Hey guys, welcome back to new video.
বলবো।
This is Khabirul here and also Badshah.
হ্যাঁ, এগুলো তো বলছিস তো।
তো এখন বিষয়টা হচ্ছে আমরা যাচ্ছি হচ্ছে মির্জাপুর বানুক, যে বানুকের ভিডিও আপনারা দেখছিলেন দুদিন আগে, বিশাল ভাইরাল হয়েছে। সেই ভাইরাল বাজারটা একটু ভালো করে দেখানোর জন্য আজকে আমরা তিনজন যাচ্ছি সেখানে। তো কি নেওয়া হবে?
দেখি ভাবছি একটু মাংস টাংস নেবো। আর ওখানে তো অনেক কিছুই আছে যেগুলো খুব সুন্দর আমরা শুনেছি, তো আজকে দেখবো যেটা মনে ধরবে সেটাই নেবো আর কি।
হ্যাঁ, আসলে ব্যাপারটা হচ্ছে আগের দিন আপনাদেরকে মাছ দেখিয়েছিলাম, আজকে চলুন মা গঙ্গার যে টাটকা মাছ,
আমাদের গঙ্গার তাজা টাটকা মাছ। হ্যাঁ, ওখানে বিভিন্ন রকমের কালেকশন থাকে মাছের, অনেক কিছুই মাছ বলে না অনেক কিছুই, তবে সবকিছু টাটকা টাটকাই থাকে।
হ্যাঁ হ্যাঁ,
বানগের একটা খুব বিখ্যাত মানে মার্কেট আর কি।
যেটা আমরা অনেকেই ধারণা পেয়েছেন আমার ওই ভিডিওটা থেকে, আগের ভিডিওটা থেকে।
হ্যাঁ,
তো চলুন আজকে আমাদেরকে আরেকটু ডিটেলে দেখাই জিনিসটা।
একদম একদম।
তো চলুন সেখানে যাওয়া যাক। যেতে গেলে আপনাদেরকে বোড়ার মোড় থেকে পশ্চিম দিকে যে রাস্তা, সেখান থেকে কিছু দূর আসার পর পাওয়ার হাউসটা পার করার পরে আপনাদেরকে বাম দিকে ঘুরে যেতে হবে। এটা হচ্ছে মির্জাপুর যাওয়ার রাস্তা। তো এই রাস্তা ধরে কিছু দূর গেলেই হচ্ছে আপনারা সেই বাজারটি দেখতে পাবেন। ফাইনালি আমরা কিন্তু সেই বানুক মার্কেটের সামনে পৌঁছে গেছি। আমরা বানুক বাজারে ঢুকছি এই মুহূর্তে, আর বাজারটা কিন্তু বেশ জমে উঠেছে। কি সেল কি আছে? কত দাম? 250 টাকা কেজি চালানি।
না না, ছবি তুলছে।
হ্যাঁ, পুরা ভাইরাল ভিডিও। কই বাচ্চা আছে? গলদা চিংড়ি কত? গলদা কত? 600 টাকা কেজি। ওদিকে চলো, দেশি মাছ দেখি, চলো দেখি। এই এখানে পাবদা আছে মনে হচ্ছে, গঙ্গার নাকি? গঙ্গার পাবদা কত দাম? 20 টাকা শ। আচ্ছা, ওইদিকে কি কাটা মাছ? হ্যাঁ, কত কেজি ছাগল ভাই? কেজি কত? 500 টাকা কেজি।
প্রিয় দর্শক, মুর্শিদাবাদ জেলার অন্তর্গত বেলডাঙ্গা ব্লক ওয়ানের সর্ববৃহৎ গ্রাম মির্জাপুর। এই গ্রামে মানুষজন কিন্তু এই যে আমাদের রমজান মাস উপলক্ষে একটি ফাঁকা স্থান বানুকবাড়ি বলছে যে জায়গাটি, এখানে কিন্তু বিভিন্ন জিনিস, মাছ, মাংস, মুরগি থেকে শুরু করে ইফতারি সামগ্রী, বিভিন্ন জিনিস কিন্তু দীর্ঘকাল যাবত এখানে কিন্তু বিক্রি করে আসছে।
তোমার বেগুন সাদা।
আস্তাগফিরুল্লাহ। বাজারটি মূলত প্রতিদিন রমজান মাসে দুপুরবেলা থেকে হয়ে থাকে। এখানে বিভিন্ন জিনিস, এদিকে মাংস, সবজি, দেন ওদিকে খাসির মাংস, মুরগি, মাছ এবং ইফতারি সামগ্রী এই সাইডে সব কিছুই কিন্তু এখানে পাওয়া যায়। আগের ভিডিওতে আপনারা যে ভালোবাসা দিয়েছেন তাদের জন্য আরও ডিটেল ভিডিওটা আমি নিয়ে এলাম এখানে। আর একটু যেগুলো দেখানোর বাকি ছিল সেই সমস্তগুলো আপনাদেরকে দেখালাম। এখানে বেগুন বিক্রি হচ্ছে, দেখতে পাচ্ছেন। সবজি বাজার আসলে কিনছে। এটা চলবে একদম মাগরিবের আজানের আগে পর্যন্ত। তো এত মানুষ আসলে আসে কেন? আমরা যেরকম অনেক দূর থেকে আসছি এখানে,
মানে এখানে একটা জায়গাতে সব কিছু পাওয়া যায় তো।
হ্যাঁ,
আর মির্জাপুরের এই বাজারটা আজ আমাদের জন্মলগ্নের আগে থেকে এটা প্রচলন হয়ে আছে।
প্রায় 30-40 বছর আগে থেকে মানে অ্যাকচুয়ালি এখানে মাজার বসে।
মানে আমাদের জন্ম থেকে দেখছি এখানে এরকমই বাজার বসে, এটা প্রচলন হয়ে আছে যে রোজার মাসে এখানে সবাই মিলে একত্রিত বাজার করে।
আচ্ছা আচ্ছা, তাহলে দিনে এমনি সময় বাজার বসে এখানে?
না, এমনি সময় বাজার বসে না, রোজার মাসে পার্টিকুলারলি
আচ্ছা আচ্ছা আচ্ছা,
রোজার জন্য স্পেশাল আর কি,
বাজারটা বসে।
স্পেশালি আসলে বসে। তবে স্পেশাল এখানে কিন্তু ওই গঙ্গার মাছ পাওয়া যায়, একদম টাটকা মাছ।
স্পেশাল মার্কেট।
গঙ্গার একদম খাঁটি মাছটা জেলেরা এখানে নিজে মির্জাপুরের জেলে আছে, কিছু কিছু হিন্দু পাড়ার জেলে আছে আমাদের মির্জাপুরের মধ্যেই, ওরা সমস্ত জেলিরা এখানে যে গঙ্গার খাঁটি মাছটা যেটা সেটা বিক্রি করে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। সব কিছু আপনাদেরকে দেখালাম, দেখছেন, আরো আরো দেখবেন।
মূলত রমজান মাস উপলক্ষে ঐতিহ্যবাহী এই মার্কেটটি এখানে বসে। এক এলাকার বিভিন্ন মানুষজন এখানে বিভিন্ন ধরনের ফলমূল, শাক সবজি এবং মাছ মাংস বিভিন্ন ধরনের জিনিস তৈজসপত্র এখানে কিন্তু বিক্রি হতো এবং এখন সেটা আস্তে আস্তে কমে উঠেছে। তার কারণ হচ্ছে বিভিন্ন জনের বিভিন্ন জায়গাতে নতুন নতুন সুপার মার্কেট হওয়াতে মানুষজন কিন্তু এই বাজারের কদর আস্তে আস্তে কমিয়ে ফেলছে। কিন্তু আমাদের যে নতুন প্রজন্ম তার কাছে কিন্তু এই পুরনো বাজারটি দেখার জন্য মানুষ কিন্তু এখানে কিন্তু উপচে পড়ছে। আগে যে ধরনের জিনিসপত্র পাওয়া যেত এখন কিন্তু ঠিক সেই ধরনের জিনিস পাওয়া না গেলেও কিন্তু সেই আমেজটি এখনও এখানে আছে।
মিডল কাটটা এ বেল কত করে?
প্রচুর দাম, প্রচুর দাম, সম্ভব না 20 টাকা করে।
কত? 20 টাকা পার পিস, বার ব্যাগে।
5টা 20 টাকা। লাও লাও।
ভালো দেখলে।
এই দে আলু 20 টাকা দে।
হ্যাঁ, বাজারে ঘুরছি আমরা এখনো, মানে আমাদের বাজার এখনো হয়নি, একটা ব্যাগ ভর্তি হয়েছে মাত্র। আমাদের বাদশা কই? বাদশা আলু কিনছে নাকি?
কচু কিনতে গেছি, কচু।
কচু, চল কচু দেখে আসি।
বানকে বাজার করা মুহূর্ত হচ্ছে একটা আলাদা, খুব সুন্দর একটা ফিলিংস হয় মনের মধ্যে।
হ্যাঁ, এখানটার মোমেন্টটা আলাদা সত্যি, মানে মনে হবে যে মিডল ইস্টের কোনো একটা বাজার। হ্যাঁ, মানে যে রমজান মাসে স্পেশালি যে বাজারটা এখানে আসলে বসছে।
একদম একদম, এটা রমজান মাস স্পেশালি বাজার।
ইফতারিতে হ্যাঁ আর কি চাই? চপ, চপ ভাইজানরা বলবে স্পেশাল কিনা।
চপ নেবো, সয়াবিনের চপ এখানকার খুব স্পেশাল, তাই আমরা শুনে এসেছি।
কই দেখি কত দাম এখানে?
5 টাকা পিস সয়াবিনের চপটা,
সয়াবিনের চপ 5 টাকা পিস। আর হচ্ছে সিঙ্গারা কত?
সিঙ্গারাও 5 টাকা পিস।
সব 5 টাকা নাকি?
না, এগুলো আপনার 115 টাকা শো
আচ্ছা, এগুলো শয়ে বিক্রি হচ্ছে এগুলো। আচ্ছা আচ্ছা, দাও তাহলে অল্প অল্প করে। আর এদিকে হচ্ছে ভাই হচ্ছে জিলিপি বিক্রি করছে। জিলিপি এখন কত কেজি?
100 টাকা।
তোমার কাছে 100 টাকা জিলিপি কেন? সব জায়গাতে 180 টাকা, 120 টাকা।
আমাদের মানে মিস্ত্রি লাগে না, নিজে ভাজি তো।
আচ্ছা আচ্ছা, নিজে ভাজে ওই জন্য ভাই কিন্তু এখানে 100 টাকা কেজি জিলাপি বিক্রি হচ্ছে। জিলাপিগুলো দেখতেও বেশ মাশাআল্লাহ ভালোই। Friends caterer restaurant. Hello hello. তো ভাই আমাদের এই আজকের বাজারের ভিডিওটা এখানে শেষ করছি।
বাপসে গেলে, বাপসে গেলে ওই আমাদের হয়ে গেছে।
আমরা তিনজন আসছিলাম এখানে, তো
আপনারাও যদি চাইলে আসতে পারেন।
অবশ্যই। আর আপনাদেরকে তো আমি তো রাস্তাঘাট তো সব বলেই দিলাম কোন দিক দিয়ে আসতে হবে কি না। এখানে সব কিছু মানে অ্যাকচুয়ালি এখানে আসার কারণ হচ্ছে সবই টাটকা পাওয়া যাবে, আর একই ছাদের তলায় হচ্ছে সব কিছু এখানে পাওয়া যায়।
আর তারপরে অনেক মজা, অনেক মজা এখানে বাজার করে অনেক মজা।
হ্যাঁ, আর একটা এখানে মার্কেটিং করাটা এনজয়মেন্ট আছে, তার মধ্যে আমরা সবাই এখানে উপভোগ করি এটা।
যে এটা নাই যে এখানে বাজার করতে আসা মানে যে এটা নয় যে বেশি আমাদের পয়সা সেভ হবে, সেভের জন্য নাই, মানে এনজয় আর কি, মানে অনেক মজা হয়।
না, হ্যাঁ চলো বাই, জয় হিন্দ।
ঠিক।